বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুদীপার রান্নাঘরের দেখা সেই মাছের মুড়িঘন্ট রেসিপি। অনেক ছোটোবেলায় দেখেছিলাম, বাড়িতে একবার ট্রাই করেছিলাম, বিয়ের পরে এসে একবার ট্রাই করেছি, আর আজ একবার বানাচ্ছি। কাকু যেদিনে মাছটা কিনে এনেছিল বাড়িতে, এত বড় সাইজের একটা মাছ দেখেই মনে হয়েছিল যে আমি কাতলা মাছের মাথা দিয়ে চাল দিয়ে মুড়িঘণ্ট বানাবোই। তো আজকের এই মুড়িঘণ্টের রেসিপি তোমাদের জন্য। এখানে দেখো আমি দেড় কাপ চাল নিয়েছি, একটা কাপের মেজারমেন্ট করে দেখিয়ে দিলাম। আমি চাল জল সঠিক পরিমাপ সহ দেখিয়ে দেবো। চালটাকে প্রথমে আমি দুবার ধুয়ে নিচ্ছি, তারপরে আমি চালটাকে এমনি রেখে দেবো, ভিজিয়ে নয়, এমনি রেখে দেবো। ভিজিয়ে রাখলে কিন্তু গোবিন্দভোগ চাল যখন নাড়াচাড়া হবে রান্নার সময় তখন কিন্তু ভেঙে যেতে পারে, সেই জন্য চালটাকে জাস্ট এরকমভাবে ধুয়ে একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেব। তো পাঁচ কেজি মতো কাতলা মাছ ছিল, তো মাথাটা নিশ্চিত অনেক বড় হবে, তো আমি হাফের হাফ মানে চার ভাগের এক ভাগ নিয়েছি এখানে হাফ কাপ চালের জন্য। একটু বড় সাইজের মাথা হলে কিন্তু এই মুড়িঘণ্টটা চমৎকার লাগে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদটা দিয়ে মাছের মাথাটাকে একদম ভেজে গুঁড়ি গুঁড়ি করে নেব। তো দেখো এইরকম মচমচে করে কিন্তু মাছের মাথাটা ভেজে ফেলতে হবে। এত সুস্বাদু হয় এই মুড়িঘণ্টটা। আমার রিকোয়েস্ট হলো বন্ধুরা তোমাদের কাছে, আমার রিকোয়েস্ট এটাই রইলো যে তোমরা প্লিজ একবার অন্তত এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আমি যেভাবে বানিয়েছি, আর এর স্বাদ উপভোগ করো। আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও যে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো মাছের মাথাটা ভেজে নেওয়ার পর এবার ওই তেলের মধ্যে আমি ছোটো ছোটো একটু মিডিয়াম সাইজে দেখো টুকরো টুকরো করে নেওয়া আলু, এখানে দুটো আলু আছে, সেই আলুটা ভেজে নিচ্ছি। আলুর মধ্যেও একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে আলুটাও সুন্দর করে ভেজে তুলে নেব। আগে জানতাম না ছোটোবেলায় এই মুড়িঘণ্ট জিনিসটা কি, যখন দেখলাম তখন তো এসব খাইনি, যখন দেখলাম যে এর মধ্যে একটা নতুনত্ব রান্না আছে যে চাল দিয়ে মাছের মাথা, একবার বানিয়ে দেখলাম যে কেমন লাগে। তো আলুটা দেখো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে একটু কাজু আর কিশমিশ আমি ভেজে তুলে নিচ্ছি। খুবই সুস্বাদু হয়, তোমরা প্লিজ একবার ট্রাই করো, আমার রিকোয়েস্ট রইল। এবার ওই তেলের মধ্যে আমি হাফ টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। অবশ্যই করে কিন্তু ঘিটা দিতেই হবে, ঘি না দিলে কিন্তু মাছের মাথার একটা আঁশটে গন্ধ ছাড়বে, তো ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সব কিছু দিয়ে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব।
আমি তিন দফায় কিন্তু ঘিটা ইউজ করব, ঠিক আছে? তো তোমরা একটু ভিডিওটা যদি স্কিপ না করে দেখো তাহলে বুঝতে পারবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। আমরা নতুন ইউটিউবার বলে কিন্তু যে আমরা খারাপ রান্না করি তা কিন্তু নয় বন্ধুরা। তোমরা প্লিজ আমাদের রান্না, আমাদের মতো নতুন ইউটিউবার যারা, তাদের রান্না দেখে একবার ট্রাই করে দেখো। খারাপ হলেও কমেন্ট করো আর ভালো লাগলেও কমেন্ট করো। এবার পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিলাম একটা টমেটো, দিয়ে দিলাম হলুদ, একটু জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো একটুখানি দিয়েছি, তার থেকে একটু বেশি ধনিয়া গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো পছন্দ মতো দিয়ে দেবে। এছাড়াও কিন্তু ডেসক্রিপশানে কিন্তু পরিমাণ সবই দেওয়া থাকবে, তোমরা প্লিজ ওখান থেকে একটু দেখে নেবে যদি অসুবিধা হয়। তো এই মশলা কষার সময় দেখো আরও হাফ টেবিল চামচের মতো ঘি আমি কিন্তু আবারও মিশিয়ে দিলাম। এত ভালো গন্ধ ছাড়ে এই ঘিয়ের গন্ধটা এই রান্নায় থাকলে। আর সত্যি কথা বলতে কি, মাছের মাথার যে মুড়ি ঘন্ট, এটা কিন্তু ঘি ছাড়া একদম ভালো লাগে না আমার অন্তত মনে হয়। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম, মশলা যখন পুরোপুরি কষানো হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল, ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না চালটা একটু ঝরঝরে হয়ে যায়। বেশ দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম মাছের মাথা আর কাজু বাদাম কিশমিশটাও ছিল, আলুটাও ছিল, সব মোটামুটি একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই সময় পাশে কিন্তু একটু গরম জলটা তোমরা অবশ্যই আগে থেকে বসিয়ে রাখবে। দিয়ে দিলাম চারটে চেরা করা কাঁচা লঙ্কা। আর সবশেষে এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। তো দেখো আমি দেড় কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, সেই কাপে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ জল। একদম মেপে মেপে দিচ্ছি, যেরকম চাল সেরকম পরিমাপ করে জল দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি একটু ঢাকা বন্ধ করে হতে দেব। আর তার আগে এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো এখানে এক টেবিল চামচের মতো চিনি, মানে আমি তিনবার একটু একটু করে দিয়েছি, এখানে এক টেবিল চামচে চিনি লেগেছিলো। এক টেবিল চামচ চিনি একটু দিয়ে দিলাম। আমি চামচে একটু চিনি নুনটা মাপতে পারি না, আমার হাত হলে একটু সুবিধা হয়। তো এবার আমি সব কিছু নাড়াচাড়া করে ঢাকা বন্ধ করে আর একদম গ্যাসটাকে লো করে এটাকে হতে দিয়েছিলাম যতক্ষণ না এর মধ্যে থেকে জলটা বেরিয়ে যায়, মানে জলটা টেনে নেয় আর কি। তো দেখো এখনও কিন্তু জল একটু রয়েছে। এই সময় আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। আর এখনও কিন্তু হতে একটু বাকি আছে আর জলও একটু রয়েছে। তো সব নাড়াচাড়া করে আবারও এটাকে লো আঁচে কিছুক্ষণ হতে দেবো। তো আবারও বেশ কিছুক্ষণ হতে দিলাম। তো দেখো সবশেষে দেখো ঘি ছেড়ে দিয়েছে, দেখো পাশ থেকে দেখা যাচ্ছে। আর মুড়িঘণ্ট কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এবার আমি সবশেষে এর মধ্যে আর তিনটা জিনিস ইউজ করব, তো সেটা আমি বলে দিচ্ছি কী কী। তার আগে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ভাজা মশলা। কী কী ভাজা মশলা গুঁড়ো আছে এখানে সেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখে নেবে। তো হাফ টেবিল চামচের মতো ভাজা মশলা গুঁড়ো আর হাফ টেবিল চামচের কম মানে তারও হাফ, চার ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো, ভাজা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দেবো আবারও হাফ টেবিল চামচের মতো ঘি। তার মানে আমি কিন্তু দেড় টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। তেল কম ইউজ করে যতটা ঘি দেবে ততটা কিন্তু ভালো হবে রান্নাটা। তো আমি যতটা কম করে দেওয়া যায় আর কি গরিবানা মতে সেরকমভাবে করেছি। তো এবার সব কিছু আবার নাড়াচাড়া করে নেবো। তো ব্যাস তৈরি হয়ে গেল এই macher matha diye muri ghonto recipe. আশা করছি রেসিপি তোমাদের ভালো লেগেছে।